হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো মোবাইলে বাংলা kebod করে বাংলা দিয়ে কেমন করে লিখবেন মোবাইল দিয়ে, ঠিক আছে? সম্পূর্ণ আজকে আমি দেখাই দেবো যে মোবাইলে বাংলা কেমন করে লিখবেন, ইংলিশ লিখবেন বাংলা হয়ে যাব, ঠিক আছে, অটোমেটিক্যালি। তো ওটা বাংলা kebod বলে। তো আপনারা কেমন করে বাংলা kebod করবেন আপনার মোবাইলে, তো ওটা আজকে আমি দেখাই দেবো, ঠিক আছে? তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, সম্পূর্ণ বুঝবেন যে মোবাইলের ভিতরে বাংলা kebod কেমন করে করে। তো আমি বেশি ভক ভক করব না, অল্প টাইমের ভিতরে আমি বুঝাই দেবো যে আপনারা আপনার মোবাইলে বাংলা kebod কেমন করে ইউজ করবেন। স্টার্ট করা যাক ভিডিওটা। তো ডাইরেক্টলি আপনারা কী করবেন, প্লে স্টোরে যাবেন, ঠিক আছে? তো আমি প্লে স্টোরে যাচ্ছি। তো ডাইরেক্টলি আপনার প্লে স্টোরে যাবেন মোবাইলে, ঠিক আছে? তো প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ করবেন কি, ডিস বাংলা kebod, ঠিক আছে? D E S I dish Bangla keyboard, ঠিক আছে? B A N G L A Bangla keyboard, ঠিক আছে? তো বাংলা kebod লেখার পরে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরে এই যে অ্যাপসটা যে দেখতে পাচ্ছেন, এই লোগো দেখেন, এই লোগো দেখে কিন্তু আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে? তো এটা আমি কিন্তু অলরেডি আমি ডাউনলোড করছি। তো অ্যাপসটা আমার আপডেট আছে, ঠিক আছে? তো আমি আপডেটটা দিয়ে দিতেছি, আপনারা এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা কি করবেন, ফাইনালি আমি দেখা দিতেছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি আপডেট হয়ে গেল। তো ওপেনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এরকম ইন্টারফেস আসবে।
দেশ বাংলা কিবোর্ডের সাদর অভ্যর্থনা।
এরকম ইন্টারফেস আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ kebod, ঠিক আছে?
প্রথমবারের জন্য kebod সক্রিয় করুন।
তো আপনি এখানে অ্যাক্টিভ করেন, kebod অ্যাক্টিভ করেন, তার মানে এখানে বলছে আপনার কিবোর্ডটা অ্যাক্টিভ করেন, কি kebod লাগাবেন, ঠিক আছে? তো আমি অ্যাক্টিভ কিবোর্ডে ক্লিক করলাম। অ্যাক্টিভ কিবোর্ডে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে?
নির্বাচন করুন দেশ বাংলা kebod.
তো এখানে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু ইংলিশে সিলেক্ট করা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডিস বাংলা kebod, যদি আপনি বাংলাতে ক্লিক করতে চান তো এখান থেকে বাংলা করবেন অ্যাক্টিভ, তো অ্যাক্টিভে ক্লিক করবেন। তো অ্যাক্টিভে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু ওয়ান হয়ে যাবে অলরেডি। তো আপনারা ব্যাগে আসবেন।
এবার ক্লিক করুন নিচে সিলেক্ট বোতামে।
তো এখানে দেখতে পাচ্ছেন কিবোর্ডে ক্লিক করা গেছে, এখানে কিবোর্ডে ক্লিক করলাম।
নির্বাচন করুন দেশ বাংলা kebod.
তারপরে এখানে দেখতে পাচ্ছেন বাংলা, তো বাংলাতে ক্লিক করলাম।
kebod প্রস্তুত।
তো বাংলাতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু how to ইন বাংলা, ঠিক আছে, অলরেডি কিন্তু হয়ে গেছে।
আপনি যদি প্রথমবারের মতো এই কিবোর্ডটি ব্যবহার করেন তবে
হ্যাঁ, তারপরে এখানে ক্লিক করলাম। তো তারপরে ব্যাগে ব্যাগে আসলাম। তারপরে এখন যদি আমি মেসেজ করি তো অলরেডি কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, এই যে আমি এখানে মেসেজ করি, তো এই দেখতে পাচ্ছেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন অপশন বাংলা, তো এই বাংলাতে ক্লিক করলাম। তারপরে আমি যদি এখানে মেসেজ করি যে কি করো, কি কি করো। তো এই দেখতে পাচ্ছেন আমি কি লিখছি, তারপরে কিন্তু বাংলা হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এখন কি করো, তারপরে এখানে কি করো লিখলাম, তো এখানে কিন্তু বাংলা উঠে গেছে, ঠিক আছে। তারপরে এখানে সিলেক্ট করলাম, তারপরে কি করো এখানে আমি এটা সেন্ড করে দিলাম, ঠিক আছে। তো এখন যদি আমি কোনে কোনে আসো, এখানে কোনে আসো লিখলাম, তো এখানে দেখতে পাচ্ছেন কোনে আসো অলরেডি কিন্তু বাংলা উঠে গেছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন বাংলা উঠে গেছে, হ্যাঁ। তো এরকম করে কিন্তু আপনারা বাংলা kibot বানাতে পারবেন, ঠিক আছে। তো আপনারা আপনার মোবাইলে বাংলা kibot বানান, তো সুবিধা হয়, ঠিক আছে। আপনি এখান থেকে ইংলিশও কিবোর্ডও বানাতে পারবেন, অথবা আপনি বাংলাও kibot বানাতে পারবেন, ঠিক আছে, অথবা আপনি হিন্দিও বানাতে পারবেন, ঠিক আছে। তো অনেক অনেক কিবোর্ডে আপনারা মানে চালাতে পারবেন, ঠিক আছে। তো এরকম করে মানে কিবোর্ড চেঞ্জ করতে হয়। তো ভিডিওটি যদি অল্প উপকার আসে তো চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করে দেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। দেখেন এখানে দেখতে পাচ্ছেন কাম করতেছি, ওকে করো, ওকে করো। তো এরকম করে কিন্তু বাংলা বানাতে হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে বা উপকারে আসে তো চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করে দেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।